এ জান্নাতি হুর, জানো না আজকে হলো রমজান মাসের প্রথম তারিখ। এই রমজান মাসের প্রথম তারিখে জান্নাতকে এত সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে, জান্নাতকে এরকম ভাবে সুসজ্জিত করে আল্লাহ তাআলা সাজায় দিয়েছেন। কারণ রমজান মাসের পুরা বরকতে আল্লাহ তাআলা পুরা মাসকে জান্নাতকে এরকম ভাবে সুন্দরভাবে সুসজ্জিত করেন। তখন জান্নাতি হুরগুলো এরকম ভাবে জান্নাতের মধ্যে প্রবেশ করে, জান্নাতের মধ্যে প্রবেশ করে এরকম ভাবে তারা আহ্বান করে, যারা এই রমজানের মধ্যে রমজানের মধ্যে এরকম ভাবে সারাদিন সারাদিন তারা কোনো খানা পিনা খায় নাই, কোনো এরকম ভাবে উপহাস ছিল একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। এবার আল্লাহ তাআলার ফয়সালা অনুযায়ী ওই জান্নাতি হুরগুলো বলেন, তোমরা কারা আছো আমাদেরকে বিবাহ করার জন্য তোমরা প্রস্তুতি হয়ে যাও। এরকম ভাবে জান্নাতের প্রথম তারিখ থেকে এরকম ভাবে আল্লাহ তাআলা জান্নাতকে এরকম ভাবে সুন্দর করে সাজায় নেন। রমজানের প্রথম তারিখ থেকে জান্নাতকে এত সুন্দর করে সাজান, এত সুন্দর করে জান্নাতকে এরকম ভাবে আল্লাহ তাআলা সাজায় রাখেন। এই জান্নাতের মধ্যে এরকম ভাবে সাজান। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা রে, এই জান্নাত, এই রমজান মাস হলো বরকতময় মাস। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতকে সুসজ্জিত করেন, জান্নাতের দরজাগুলো এরকম ভাবে খোলা রাখেন, জাহান্নামের দরজাগুলো এরকম ভাবে আল্লাহ তাআলা বন্ধ করে দেন, জাহান্নামের দরজাগুলো আল্লাহ তাআলা বন্ধ করে দেন। এই জন্যই বলা হয়েছে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কোনো ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় যদি কোনো ব্যক্তি রমজান মাসে রোজা রাখে, তখন আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আছে, যদি কোনো ব্যক্তি রমজান মাসে রোজা রাখে, রোজা রাখার পরে রাতের বেলা তারাবির নামাজ আদায় করলো, রাতের বেলা তারাবির নামাজ পড়লো, তারাবির নামাজ পড়ার সাথে সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাথে সাথে ওই ব্যক্তির অবস্থাটা হলো এরকম যে তার সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিলেন। মনে হয় সে যেন আজকে তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে। যেমন মায়ের পেট থেকে একটা নিষ্পাপ শিশু যেরকম ভাবে গুনাহমুক্ত ভাবে দুনিয়ার মধ্যে আসে, সে তাকেও আল্লাহ তাআলা এরকম ভাবে গুনাহমুক্ত করে দেয়। এই জন্য রমজান মাসের মধ্যে রোজা রাখবো, রাতের বেলা তারাবির নামাজ আদায় করব। যদি তারাবির নামাজ আদায় করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ মাফ করবেন।
রমজান মাসে যদি রোজা রাখি, রোজা রাখার পরে যদি তারাবির নামাজ আদায় করি, হাদিস শরীফের মধ্যে আসছে যে এরকম ভাবে মাছগুলো, সমুদ্রের মাছগুলো ওই রোজাদার ব্যক্তির জন্য, রোজাদার ব্যক্তির জন্য এরকম ভাবে দোয়া করে, মাগফিরাতের দোয়া করে। হাদিসের মধ্যে আসছে যদি রমজান মাসে রোজা রাখার পরে তারাবির নামাজ আদায় করে, শেষ রাত পর্যন্ত রজনীতে যখন ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার ফেরেশতাগুলো ওই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করে। যদি আমি রমজান মাসের রোজা রাখি, রোজা রাখার পরে তারাবির নামাজ আদায় করলাম, ওই রাতের শেষ পর্যন্ত ফেরেশতারা গুলো আমার জন্য মাগফিরাতের দোয়া করে। আর ফেরেশতাদের দোয়া সর্বদাই কবুল হয়। যখন ফেরেশতারা দোয়া করবে তাদের দোয়া কবুল হয়ে যাবে, বরং ফেরেশতাদের দোয়াতে যখন কবুল হয়ে যাবে তখন আল্লাহ তাআলা আমার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। এই জন্য রাতের দিনের বেলা রোজা রাখবো, রাতের বেলা তারাবির নামাজ আদায় করব, কারণ আল্লাহ তাআলা এই রমজানের মধ্যে অনেক ফজিলত রাখছেন। এই রমজানের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো এরকম ভাবে উন্মুক্ত করেছেন। এই রমজানের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতি কয়েদিদেরকে আল্লাহ তাআলা মুক্ত করে দেন। এই রমজানের মধ্যে আল্লাহ তাআলা রমজানের প্রথম রজনী থেকে আল্লাহ তাআলা যত শয়তান আছে এই সমস্ত শয়তানদেরকে আল্লাহ তাআলা কি করেন, তালাবদ্ধ করে দেন। এই রমজানের মধ্যে আল্লাহ তাআলা শয়তানগুলোকে এরকম ভাবে তালাবদ্ধ করেন যাতে মানুষগুলো এরকম ভাবে সুন্দরভাবে ইবাদত করতে পারে। সুন্দরভাবে ইবাদত করার জন্য আল্লাহ তাআলা সব ফয়সালা করে রাখেন। এই জন্য রমজান মাসে এক রোজা রাখবো, দিনের বেলা রোজা রাখবো, রাতের বেলা তারাবির নামাজ পড়বো। এই তারাবির নামাজ যুগে যুগে এরকম ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ বৎসর এই তারাবির নামাজ পড়ছিলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এক রাত্রে, দ্বিতীয় রাত্রেও পড়ছেন, তৃতীয় রাত্রে মানুষের সমাগম বেশি হয়ে গেছে পড়লেন, চতুর্থ রাত্রে মানুষের সমাগম আরো বেশি, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মসজিদের মধ্যে আসেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে আসেন নাই। পরের দিন সকালবেলা যখন জিজ্ঞাসা করা হলো যে আপনি মসজিদে আসলেন না, সকল সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে এরকম ভাবে সমাগম ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমি ওই দিন তোমাদের সাথে তারাবির নামাজ আদায় করতাম তাহলে হয়তো বা আল্লাহ তাআলা এই তারাবির নামাজ তোমাদের উপর ফরজ করে দিতেন, নয়তো বা ওয়াজিব করে দিতেন। যদি তারাবির নামাজ তোমাদের উপর ফরজ হয়ে যাইত বা ওয়াজিব হয়ে যাইত তাহলে তোমরা গুনাহগার হইতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য কত চিন্তা করছেন।
এই উম্মতের জন্য কত চিন্তা করছেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাতের মধ্যে তারাবির নামাজ আর মসজিদের মধ্যে পড়েন নাই। এই জন্য তারাবির নামাজ ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মতে তারাবির নামাজ হলো সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, জামাতের সাথে আদায় করা, জামাতের সাথে আদায় করা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। হাম্বলি মাযহাব তার অনুসরণ করছেন, বলছেন ঘরে এরকম ভাবে বলছেন যে ঘরে পড়লেও উত্তম। শাফি মাযহাব অনুযায়ী বলছেন যে না, জামাতের সাথেও পড়তে হবে। এরকম ভাবে এক এক ইমাম এক এক ইখতিলাফ করছেন। সুন্নতে মুআক্কাদা ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মতে সুন্নতে মুআক্কাদা কেফায়া, যদি জামাতের মধ্যে যদি কিছু সংখ্যক মানুষ জামাতের মধ্যে যদি তারাবির নামাজ আদায় করে তাহলে সমস্ত মানুষের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর যদি কোনো মানুষের যদি জামাতের মধ্যে যদি মসজিদের মধ্যে যদি তারাবির নামাজ আদায় না করে তাহলে এই পুরা এলাকাবাসী গুনাহগার হয়ে যাবে, পুরো এলাকাবাসী থেকে গুনাহগার হয়ে যাবে। এই জন্য তারাবির নামাজ হলো সুন্নাতে মুআক্কাদায়ে কেফায়া হানাফি মাযহাব অনুযায়ী। এই জন্য তারাবির নামাজ আমরা পড়ব জামাতের সাথে, তারাবির নামাজ পড়বো আমরা জামাতের সাথে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ জামানায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ পড়ছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এরকম ভাবে এক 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 ইমাম মসজিদের মধ্যে এক কোণার মধ্যে এই ইমামে পড়াইছে, ওই কোণার মধ্যে ওই ইমামে পড়াইছে, একটা এলোমেলো অবস্থায় পড়ছেন। কিছু বাসার মধ্যে এরকম ভাবে বা বাহিরে এরকম ভাবে পড়ছেন ইমামের পিছনে, বা কেউ একা একই পড়ছেন। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জামানায় আসলো তখন এই তারাবির নামাজ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে গেলেন, যা দেখলেন যে তারাবির নামাজ যখন এরকম ভাবে পড়তেছে দেখতে এলোমেলো দেখা যায়, এন কিছু মানুষ পড়ে, এন কিছু মানুষ পড়ে, এটা দেখতে এলোমেলো দেখা যায়। তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, এরকম না, এক ইমামের পিছনে সবাই এরকম ভাবে কি করবা, তারাবির নামাজ আদায় করবা। তখন এক ইমামের পিছনে সকল মুসল্লি কি করলেন, সাহাবায়ে কেরাম তারাবির নামাজ আদায় করলেন। নবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন তিনজন কারীকে নিযুক্ত করার জন্য, তারাবির নামাজ পড়ার জন্য তিনজন কারীকে নিযুক্ত করলেন। তিনজন কারীর তেলাওয়াত শুনলেন, দেখলেন তাদের তেলাওয়াতের মধ্যে কার কিরকম গতি। একজনকে দেখলেন তিনি অত্যন্ত গতিতে তেলাওয়াত করেন, তাকে একটা লিমিট দিয়ে দিলেন, তুমি এই লিমিটে এই পরিপূর্ণ এই পর্যন্ত তুমি আয়াত পড়বা।
যার মধ্যপন্থা তাকে বললে তুমি পঁচিশ আয়াত পড়বা, যার গতি একেবারে কম, যার গতি একেবারে সবচেয়ে বেশি তাকে বললো তুমি তিরিশ আয়াত পড়ো, আর যার গতি একেবারে কম তাকে বলা হয়েছে যে তুমি বিশ আয়াত পড়ো। এরকম ভাবে তারাবির নামাজের ফয়সালা করলেন। এই দ্বারা বোঝা যায় কি যে কোরআন, এই দ্বারা বোঝা যায় যে রমজানের মধ্যে কোরআন কারীম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা জামানায় রমজানের মধ্যে কোরআন কারীম কয়েকবার খতম করা হইতো, তারাবির মধ্যে কোরআন কারীম কয়েকবার খতম করা হইতো। এর দ্বারা বোঝা যায় কি তারাবির মধ্যে কোরআন কারীম এক কয়েকবার খতম করা হইতো। তবে হানাফি মাযহাব অনুযায়ী পুরো রমজান মাসে কোরআন কারীম একবার খতম করা সুন্নাত। হানাফি মাযহাব অনুযায়ী অন্যান্য ইমামদের মতো ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তিনার কিতাবের মধ্যে এটা উল্লেখ করছেন যে তারাবির মধ্যে একবার কোরআন কারীম খতম করা সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কোরআন কারীম দৌড় করতেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কোরআন কারীম দৌড় করতেন, মানে শোনাইতেন। এটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন। তো এই জন্য কোরআন কারীম রমজান মাসে কোরআন কারীম খতম করা সুন্নাত। রমজান মাসে কোরআন কারীম খতম করা কি ভাই? সুন্নাত। এর দ্বারা ফায়দা কি? যারা কোরআন কারীম খতম করবে তাদেরও ফজিলত, আর যারা কোরআন কারীম পিছনে শুনবে তাদেরও ফজিলত। কি ফজিলত? যারা কোরআন কারীম পড়বে তারাও সওয়াব পাবে, আর যারা শুনবে, যে পড়নেওয়ালা যে পরিমাণ সওয়াব পাবে, শুননেওয়ালাও সেই পরিমাণ সওয়াব পাবে। বলেন না সুবহানাল্লাহ। পড়নেওয়ালা কি সওয়াব পাবে? এক হরফ যদি পড়ে তাহলে দশ নেকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক যদি রমজানের বাহিরে যদি কোনো ব্যক্তি একটা আমল করে তাহলে তাকে দশ গুণ দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত বিধান আমাদেরকে দিয়েছেন এগুলো ওহির মাধ্যমে হাইছে না এমনি দিয়ে দিছেন? ওহি দুই প্রকার, ওহি মাতলুব, ওহি গায়ের মাতলুব। ওহি মাতলুব যেটা আল্লাহ তাআলা স্বয়ং কোরআন কারীম নাজিল করেছেন, আর ওহি গায়ের মাতলুব যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে আল্লাহ তাআলা বের করছেন। আল্লাহ তাআলা বলেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যে নবী কোনো কিছুই তার নিজে থেকে বলে না, আমি আল্লাহ তাআলা যা বলাই নবী তাই বলে, আমি আল্লাহ তাআলা যা বলাই নবী তাই বলে। এই জন্য কোরআন কারীম রমজান মাসে কোরআন কারীম খতম করা কি সুন্নত। যে এই জন্য কোরআন কারীম আমরা কি করব, রমজান মাসে এরকম ভাবে সুন্নত আদায় করব। যদি খতম তারাবি পড়ি তাহলে আমাদের একটা সুন্নত আদায় হবে। যেরকম ভাবে বলছিলাম যে যদি আমরা যে বলনেওয়ালা, যে পড়তেছে সেও সওয়াব পায়, যে শুনতেছে সেও সওয়াব পায়। রমজানের বাহিরে যদি একবার পড়ে তাহলে একটা হরফ একটা আমল করার কারণে দশ গুণ, আর রমজানের পরে যদি এটাকে আমল করা হয় তাহলে সত্তর গুণ। এই দশের সত্তরটা পূরণ দেন সাতশো হয়ে যাইতেছে। তাহলে এক সব করলে, একটা সবের কাজ করলে সাতশো সবের ভাগীদার হয়ে যাইতেছে রমজান মাস। আরো আরেক হাদিসের মধ্যে বলা হয়েছে যে সত্তর হাজার গুণ বাড়াইয়া দেওয়া হয়, সত্তর হাজার গুণ বাড়াইয়া দেওয়া হয়। এই রমজান মাস হলো আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার কাছে বিলীন করে দেওয়ার মাস। রমজান মাস হলো বান্দা আল্লাহ তাআলার সাথে এরকম ভাবে সম্পর্ক করার মাস। রমজান মাস হলো এরকম মাস যে বান্দা এবং আল্লাহ তাআলার মাঝে একটা সম্পর্ক গড়ে ওঠার মাস। সারা বছরের মধ্যে সম্পর্ক হয় না, কিন্তু রমজান মাসে সম্পর্ক করবে। এই জন্য রমজান মাসের মধ্যে মানুষ দুইটা জিনিস অর্জন করে। ইমাম জাওজি রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করেন যে রমজান মাসে মানুষ দুইটা জিনিস অর্জন করেন, একটা হলো আমাল, একটা হলো আমওয়াল। এই রমজান মাসে কেন্দ্র করে অনেক মানুষ আমাল অর্জন করে, এই রমজান মাসে কেন্দ্র করে অনেক মানুষ আমওয়াল অর্জন করে। আমাল কি? এই রমজান মাস পাওয়ার পরে একটা মানুষ সর্বদাই সে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে থাকে, ইবাদতের মধ্যে থাকে। তাহলে তার সে সে কি করতেছে? তার আমলগুলো সে সাজাইতেছে, আমলের মধ্যে উন্নতি করতেছে। আরেক শ্রেণীর মানুষ আছে এই রমজান মাস আসতে তাদের মালকে পুঁজি করে, রমজান মাসকে কেন্দ্র করে কি করে, যেটার দাম ছিল পাঁচ টাকা এটা দশ টাকা বাড়াই দিতেছে, যেটা ছিল দশ টাকা এটাকে পনেরো টাকা বাড়াই দিতেছে, বেশি মুনাফা অর্জন করে। এই জন্য ইমাম জাওজি রহমতুল্লাহি আলাইহি বলেন যে এই রমজান মাস পেয়ে মানুষ দুই শ্রেণীর মানুষ দুই ভাবে কাজে লাগায়। এক মানুষ এক শ্রেণীর মানুষ তাদের মাল পুঁজি করার জন্য কাজে লাগায়, আরেক শ্রেণীর মানুষ তাদের আমলকে পুঁজি করার জন্য কাজে লাগায়। এই জন্য উত্তম হলো কোনটা? আমলকে পুঁজি করার, এটা হলো উত্তম। এই রমজান মাসকে আমলকে সুন্দর করা, আমল বাড়ায় নেওয়া, এই রমজান মাসে আমাকে আমার জন্য জান্নাতকে ফরজ করে নেওয়া, জান্নাতকে ওয়াজিব বানায় নেওয়া হলো আমার জন্য সবচেয়ে উত্তম কাজ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি রমজান পাইলা, নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারলা না, তাহলে তোমার চাইতে অপদার্থ, তোমার চাইতে ব্যর্থ মানুষ আর কেউ নয়।
আর কেউ নাই। এই জন্য রমজান মাস সামনে আসতেছে, কালকে দিন থেকেই শুরু হয়ে যেতে পারে। যদি কালকে দিন, কালকে দিন রাত্রি যদি কালকে দিন যাওয়ার পরে যদি মাগরিব থেকে চন্দ্র উঠে যায়, রমজানের রমজান মোবারক মাস শুরু হয়ে যাবে। হয়তো তিরিশ দিন বা উনত্রিশ দিন পাবেন। এই দিনগুলোকে প্রতিটা সময়টুকুকে গনিমত মনে করে আমল করতে হবে, গনিমত মনে করে আমল করতে হবে। যদি তা মনে করে করতে পারেন ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে উত্তম জাযা দান করবেন। এই জন্য রমজানের মাসে সবচেয়ে এক নাম্বার কাজ হলো কি, সারাদিনের রোজাগুলো সুন্দরভাবে পালন করব। কানের গুনাহ, নাকের গুনাহ, মুখের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত গুনাহ থেকে নিজেকে হেফাজত করব। যদি তা করতে পারি তাহলে আমার রমজানের রোজার সওয়াব আল্লাহ তাআলা দিবেন। আর যদি না করতে পারি তাহলে রমজানের রোজার কোনো সওয়াব নাই, রমজানের রোজার কোনো সওয়াব নাই। আপনি রোজা রাখতেছেন, সারাদিন উপহাস রইলেন, কিন্তু গুনাহ করতেছেন, জিনা করতেছেন, সুদ খাইতেছেন, ঘুষ খাইতেছেন, যা ইচ্ছা তাই করতেছেন, যা ইচ্ছা তাই করতেছেন, তাহলে আপনি কিসের রোজা রাখলেন? এই রোজার কোনো ফায়দা নাই। এই জন্য এই সমস্ত কাজগুলো থেকে বিরত থেকে এরকম ভাবে রমজানের রোজা পালন করব। রমজানের রোজা পালন করার পরে রাতের বেলা তারাবির নামাজ আদায় করব, এশারের নামাজের পরে তারাবির নামাজ আদায় করব। অর্থ মসজিদে এশার নামাজের পরে ইনশাআল্লাহ এই বছর ফয়সালা হয়ে গেছে যে হাফেজ সাহেব নিযুক্ত হয়ে গেছে যে এই মসজিদে খতম তারাবি হবে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। যদি বলেন যে হুজুর আমরা তো খতম তারাবি কিভাবে পড়ি, দেখেন ভাই, সারা বছর তো এমনি হেলায় গেলায় দিন যায়, চলতে পারি না, অনেক কিছুই সমস্যা হয়। দেখেন রমজানের মাস উপলক্ষ করিয়া যদি একটা মাস যদি আপনি কোরআন কারীমের পুরাটা কোরআন কারীম শুনেন, তাহলে একটা সওয়াব আল্লাহ তাআলা পুরা কোরআন শরীফ খতম করা সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিবেন। তাহলে এক খতম সওয়াব, এক খতম রমজান মাসে যদি এক খতম কোরআন কারীম পড়ি বা শুনি, তাহলে এক খতম সওয়াব আদায় করলে তাহলে কয় খতম হবে? সত্তর খতম বা সত্তর হাজার খতম সওয়াব বা সাতশো খতমের সওয়াব আল্লাহ তাআলা আমার আমলনামায় দিয়ে দিবেন। যদি আমরা না করে তাহলে এই সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাব। তবে এখানে অনেকেই আছেন যে বিগত বছর এই মুহূর্তে মসজিদে সূরা তারাবি হয়েছে, এই বছর খতম তারাবি হয়েছে। এই জন্য অনেকের মনের মধ্যে একটু কিন্তু থাকে বা প্রশ্ন থাকে যে আমরা সূরা তারাবি পড়বো, আমরা খতম তারাবি পড়তে পারি না, সময়ের অভাব বা শারীরিকভাবে অবহেলিত, এই জন্য আমরা পড়তে পারি না। তাই আমি অনুরোধ করে বলবো, যতটুকু পারেন চেষ্টা করেন, যতটুকু পারেন চেষ্টা করেন, দাঁড়ায় পড়েন, যদি না পারেন বসে বসে কোরআন কারীম শোনেন, বসে বসে পড়েন, উজরের কোনো মাসালা নাই। আপনি উজর মাজুর মানুষ, মাজুরের ক্ষেত্রে কোনো মাসালা নাই।
আপনি একজন মাজুর মানুষ, আমি আপনাকে যদি বলি যে আপনার পায়ের সমস্যা বা আপনার কোমরের সমস্যা, আপনাকে যদি আমি স্ট্যান্ড আপ করে বলি যে না এক ঘন্টা দাঁড়ায় থাকতে হবে, তাহলে আপনার উপর আমি জুলুম করলাম। ইসলাম এটা পছন্দ করে না, ইসলাম এটা পছন্দ করে না। এই জন্য কষ্ট করে হলেও কতটুকু সময়, ওইটা যদি লাগতো পৌনে এক ঘন্টা, সব মিলে এটা লাগলো বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট বেশি লাগতে পারে। এইটুকু সময় আমাদের, এইটুকু সময় তো অন্যভাবেই চলে যায়। চার দোকানে বলে ঘন্টার পর ঘন্টা আলাপে চলে যায়, কোনো খবর থাকে না। অথচ রমজান মাস এত বরকতময় মাস, এই মাসটুকুর মধ্যে এক দেড় ঘন্টা সময় বা এক থেকে সোয়া এক ঘন্টা সময় কি আল্লাহ তাআলার জন্য কোরবান করতে পারবো না? পারবো না? সবাই ওয়াদাবদ্ধ, সবাই ওয়াদাবদ্ধ। আল্লাহ তাআলা সকলকে কবুল করে নিক, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা সকলকে যেন, সকলেই যেন সুন্দরভাবে খতম তারাবি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত ভাবে আদায় করতে পারে, আল্লাহ তাআলা সবাইকে কবুল করে নিক, সকলে বলে আমিন।